আসসালামু আলাইকুম দর্শক, আমার দেখা সবচেয়ে নির্লজ্জ, বেহায়া, মিথ্যুক, চাপাবাজ, দালাল, যত পদবিতেই তাকে ভূষিত করেন না কেন ওই পদবিগুলো লজ্জা পায় তার নাম শুনলে। তিনি একজন কথিত রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি কিছুদিন আগে হকারদের কাছে গণধোলাই খেয়েছেন। লোকে তাকে এইটা বলে ডাকে,
আম বিক্রি করি, সারাক্ষণ মানুষ আমাদেরকে খোঁটা দেয়, আম আম তারেক আম তারেক। মধু বিক্রি করছি, বলছে মধু তারেক মধু তারেক, এগুলো বলতেছি।
আবার অনেকে নাকি তাকে এইটা বলেও ডাকে,
আপনার কর্মীরা আমাকে খাঙ্কির পোলা বলে।
কিন্তু আমি এইসব নামে ডাকবো না, আমি তাকে সম্মানের সাথে বিনয়ের সাথে তারেক ভাই বলে ডাকবো। আচ্ছা তারেক ভাই, বলেন তো আপনার ওইটা কি মুখ নাকি পাছা? আপনি কথা বলেন কি দিয়ে? কেন এই কথা বললাম দর্শক, আপনারা দেখেন, যিনি 5ই আগস্টের আগে জামাতে ইসলামকে নিজ মুখে বলেছিল যে এটি একটি বরকতময় দল, এমনকি জামাত শিবিরের প্রশংসায় পঞ্চমুখ ছিল, সেই জামাতে ইসলামকে এখন কোন মুখে নিষিদ্ধ রক্তের দল বলছে, এটা আমার বুঝে আসে না, মেনে নিতে পারলাম না। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিজেরা দেখুন এবং শুনুন এই আম তারেক এক মুখে দুই কথা কিভাবে বলে।
জামাত একটা বরকতময় দল। কেন বরকতময় দল বললাম? দীর্ঘদিন ধরে এই দলের উপর নিপীড়ন চলছে, অনেক মানুষকে খুন করা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, এরপরেও এই দলের শক্তি একটু কমেনি। নিপীড়কদের আতঙ্কের নাম হলো জামাত। এইরকম একটা বরকতময় দল, যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, ভোটের অধিকার আদায়ে লড়াই করছে, তাদেরকে যারা পছন্দ করে না অথবা পছন্দ নাও করতে পারে, ডিরেক্ট বলতেছে যে জামাতের পাশে বসবে না। কত বড় ভয়ঙ্কর কথা। তারা খুনির পাশে বসতে পারে, ধর্ষকের পাশে বসতে পারে, অপরাধীর পাশে বসতে পারে, কিন্তু জামাতের পাশে বসা যাবে না। কত বড় চিন্তা করেন। আমার বুদ্ধির বয়সে আমি জামাতকে এমন কোনো ভয়ঙ্কর অপরাধ করতে দেখি নাই যে কারণে আমি জামাতকে ঘৃণা করবো, আমরা দেখি নাই। জামাত ইসলাম ঐতিহাসিকভাবে দূষিত রক্তের একটা দল, যাদের রক্তের গ্রুপ ঠিক নাই, এবং এদের রক্তের গ্রুপ খারাপ বলে, এদের রক্তের গ্রুপ খারাপ বলে এরা কখনো রাজা।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই পাগল তারেকের বক্তব্য শুনলেন, একই মুখে কিভাবে তিনি দুই কথা বলেন। ইদানিংকালে কোনো নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের একটা সিটের প্রলোভনে সে নিয়মিত মিথ্যাচার করে যাচ্ছে। আজকে এনসিপির বদনাম, কালকে চরমোনাইয়ের বদনাম, কালকে অমুক উপদেষ্টার বদনাম, পরশু জামাতের বদনাম, বিভিন্ন নেতাদের নিয়ে তার বক্তব্য। আচ্ছা আপনারাই বলুন, এই তারেকের ওটা মুখ নাকি ওইটা?